এইখানে কয়জন চাকরি করতেন একসাথে?
এখানে আমরা তিনজন থাকি।
এই এই তিনজনই।
মাহবুল, তুমি যে ফেলে দিয়ে আসো, হ্যান্ড গ্লাভস পরে আসো না, ফেলে দিয়ে আসো।
আপনি হ্যান্ড গ্লাভস দেখি।
স্যার আমরা ধরে তাছাড়া স্যার আপনাদের কাছে এই ডিটেলসটা পাবেন, আশেপাশের মানুষজন যে দরজাটা ভেঙে ওনাকে বের করছে, আশেপাশের যে দোকান,
মানসিক টেনশন।
মেন কাহিনী আমরা তো পরে জানছি যে ছেলেটা হিন্দু ছিল, পরে মুসলিম হয়েছে, ছেলেটা হিন্দু ছিল, মুসলিম হয়েছে, রিসেন্টলি বিয়ে করছে, আমরা যতদূর শুনছি। এই ধরনের একটা ইয়ে দিলে পরেও একটা হতো যে ছেলে ডিপ্রেশনে ছিল, না গোপালগঞ্জ বাসা, এখানে কাজ করতো হোটেলে।
হাসপাতালে কি অবস্থা? এটা বসলেই তো ভেঙে যাবে।
আপনারা কোনো প্রতিবেদন দিলেন না কিছু?
ওই সুইসাইড করছিল, বাসায় ঝামেলা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়ান, কি আরেকবার বলেন, এটা একটু শুনুন, আরেকবার বলেন।
এরপর স্যার
রেডিও খুব বেশি বলছে।
না, আমার কথা বলতে
রেডিও আমাদের বিপদ নিয়ে আমাদের কাজ করেছে।
এটা এটা
ধন্যবাদ।
রেডিও চুয়াডাঙ্গা থেকে পোস্ট করছে, চুয়াডাঙ্গা সরকারি কলেজের পাশে হ্যাঁচপ্যাঁচ রেস্টুরেন্ট থেকে দরজা ভেঙে যুবকের লাশ উদ্ধার, শরীরে একাধিক আঘাতের চিহ্ন, চিকিৎসক।
হাত জানা এখানে কাজ করলে তো বোঝাই যায় যে দাগ টাগ আছে, খেয়াল করেন সবার।
আসলে স্যার একটু মেশেন সবার সাথে।
আপনার সাথেই তো কাজ করে, পরে এইটা তো আর লুকানোর কোনো কিছু এরকম আগে দাগ ছিল কিনা?
এখন আমি ওনার হাতটা সেরকম দেখি না, অবস্থা তো মোটা হয়ে গেছে।
এটা স্যার
গায়ে।